এই মুসলমান, তোমরা আজকে মৃত্যুকে ভয় পাইতেছো। আমার জীবন একদিন শুরু হয়েছে, আমার মৃত্যু একদিন হবে, মরব তো একদিনই। ও মুসলমান, যদি আমার মৃত্যুটা যদি রোড অ্যাক্সিডেন্ট হয়, তাহলে হবে এটা আমার দুনিয়ার মধ্যে সাধারণ মৃত্যু। যদি আমার মৃত্যুটা যদি ওই ট্রাকের চিপায় পড়ে যদি আমার মৃত্যুটা হয়, তাহলে এই মৃত্যুটা হবে আমার সাধারণ মৃত্যু। যদি আমার এই মৃত্যুটা যদি হয় ওই নাচ গানের আড্ডায়, তাহলে আমার মৃত্যুটা হবে সাধারণ মৃত্যু। ও মুসলমান যুবক, আজকে তোমরা মনে রাখো, আমার মৃত্যুটা যদি আমার মৃত্যুটা যদি দুনিয়ার মধ্যে কোনো দুনিয়ার মধ্যে যদি কোনো একটা জায়গায়, কোনো একটা কোনো একটা হসপিটালের মধ্যে আমার মৃত্যুটা যদি হয়, তাহলে হবে এটা সাধারণ মৃত্যু। যুবক, আজকে তুমি মনে রাখো, আজকে তুমি মনে রাখো, আমার এই মৃত্যুটা যদি ইসলামের জন্য হয়, ইসলামের জন্য হয়, তাহলে আমার এই মৃত্যুটা কোনো সাধারণ মৃত্যু হবে না। আমার এই মৃত্যুটা যদি কোনো জিহাদের ময়দানে হয়, তাহলে আমার এই মৃত্যুটা হবে সবচেয়ে উত্তম মৃত্যু।